প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, banglar Bari প্রকল্পের কড়া নবান্ন, আবাস তৈরিতে মধ্যস্থভোগী দৌরাত্ম্য রুখতে দায়িত্ব বিডিওদের। প্রকল্পের 12 লক্ষ উপভোক্তার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা পাঠানো হয়েছে। এরই মধ্যে এই টাকার মাধ্যমে বাড়ি তৈরির প্রথম পর্যায়ের কাজ 3 থেকে 6 মাসে শেষ করতে হবে, এটাও কিন্তু বলেছে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, যেহেতু আবাস যোজনার টাকা নিয়ে নবান্ন একটু কড়া নির্দেশ দিয়েছে বিডিওদের, এবং তার সঙ্গে PWL যে লিস্ট, সেই লিস্টের টাকাও কিন্তু আপনারা দ্রুত পেয়ে যাবেন। যেহেতু প্রথম ধাপের 60,000 টাকা দিয়েছে, যাদের যাদের 60,000 টাকা দিয়ে তাদেরকে দ্রুতই কিন্তু বাড়ি বানাতে হবে। যদি বাড়ি বানাতে দেরি করে তাদের কিন্তু বিডিওতে ডাক করাতে পারে যে আপনারা কেন বাড়ি বানাননি, সেই নিয়েও কিন্তু একটি নতুন আপডেট উঠে এসছে। তো আরও ভিডিওর মধ্যে বিস্তারিত আপনাদেরকে বলেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আবাসে কড়া নজর নবান্নে। banglar Bari প্রকল্পের উপভোক্তাদের সুরক্ষা ও স্বচ্ছতা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিল নবান্ন। এই প্রকল্পের মধ্যস্থভোগীদের দৌরাত্ম্য পুরোপুরি বন্ধ এবং উপভোক্তাদের সরাসরি সহযোগিতা করবে ব্লকের বিডিওদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তর থেকে এই সংক্রান্ত বিষয়ে একটি চিঠির পাশাপাশি নতুন একটি ASPO পাঠানো হয়েছে। তো বুঝতেই পারছেন, পঞ্চায়েত দপ্তরে এইগুলো কিন্তু চিঠির মাধ্যমে ASPO পাঠানো হয়েছে। অতীতে কেন্দ্রীয় সহায়তা প্রাপ্ত আবাস প্রকল্পের সামগ্রী সরবরাহের নামে উপভোক্তার কাছ থেকে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে। এটা কিন্তু বারবার উঠে এসেছে বন্ধুরা, যে আবাসের টাকা আত্মসাৎ করেছে অনেক নেতারাই। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন, উপভোক্তারা যেন নিজেরাই বাড়ি তৈরির কাজটি করেন এবং কোনো মধ্যস্থকারীর সহযোগিতা না নেন। নবান্নের নির্দেশ অনুযায়ী বাড়ি তৈরির কাজ শুরুর আগে বিডিওদের নিজে নিজে ব্লকের মার্কেট কমিটি এবং বাড়ি তৈরির উপকরণের বিক্রেতাদের সঙ্গে আলোচনা করতে হবে। এর মাধ্যমে সঠিক দামে গুণগত মান বজায় রেখে ইট, বালি, স্টোন চিপ, অ্যালবেস্টস ইত্যাদি উপকরণ সরবরাহ নিশ্চিত করা হবে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেপ নিয়েছে যেটা রাজ্য সরকার নবান্ন থেকে। তো সেখানে বলা হয়েছে যে বিডিও যারা কমিটি আছে, একটা কমিটি আছে, মার্কেট কমিটির মধ্যে বিডিওরা আলোচনা করবে তার সঙ্গে যে ইটের দাম, বালির দাম, স্টোন চিপের দাম, অ্যালবেস্টারের দাম কত যাচ্ছে সেটা কিন্তু একটা নির্ধারিত করবে এবং সেই নির্ধারিত করার পরেই কিন্তু যারা আবাসের টাকা পেয়েছেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেই হিসাবে দামে কিন্তু তারা বাড়ি বানাবে। এরপরে যেটা বলেছে, প্রয়োজনে স্থানীয় জনপ্রতিনিধিদের সহায়তা নেওয়ার অনুমতিও দেওয়া হয়েছে। এছাড়া জেলা শাসকরা সরবরাহকারীদের সঙ্গে বৈঠক করে সামগ্রী মজুত এবং সরবরাহ করার ব্যবস্থা ঠিক করবেন। এই প্রকল্পে 12 লক্ষ উপভোক্তার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা পাঠানো হয়েছে। নিয়ম অনুযায়ী এই টাকার মাধ্যমে বাড়ি তৈরির প্রথম পর্যায়ে কাজ 3 থেকে 6 মাসের মধ্যে শেষ করতে হবে। কাজের অগ্রগতি সন্তোষজনক হলে দ্বিতীয় কিস্তির অর্থ বরাদ্দ হবে। বন্ধুরা, বারবার আপনাদেরকে বলছি, যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা কিন্তু কাজ ঠিকমতো করবেন। আপনাদের বাড়ি তৈরির কাজটা কোনো রকম অসন্তুষ্ট হলে কিন্তু আধিকারিকরা, তাহলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা আর পাবেন না। তো সেই জন্যে যেভাবে আবাস যোজনার যতটা গাঁথনি নীলটান পর্যন্ত আপনি কিন্তু করবেন। তবে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার 3 মাসের মধ্যেই পুরো বাড়ি নির্মাণ শেষ করতে হবে এবং এর সাথেও দ্বিতীয় কিস্তি পাওয়ার পরে 3 মাসের মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ করতে হবে। রাজ্য সরকার চাই উপভোক্তারা যেন কোনো হয়রানি ছাড়াই নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি শেষ করতে পারেন। এজন্য সরকার মধ্যস্থভোগীযুক্ত পদ্ধতি চালু করে প্রত্যক্ষ সহযোগিতা দিচ্ছে। বিডিওদের তত্ত্বাবধানে উপভোক্তারা যাতে প্রকল্পের অর্থ সঠিকভাবে ব্যবহার করেন সেই বিষয়েও বিশেষ দৃষ্টি রাখা হয়েছে। আবাস নির্মাণের স্বচ্ছতা নিশ্চিত করতে কঠোর নজরদারি ব্যবস্থাও করা হয়েছে। জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের স্তরে প্রতি মাসে অন্তত একবার নির্মাণ কাজ পরিদর্শন করে রিপোর্ট জমা দিতে হবে। এই কাজের জন্য অ্যাপ ভিত্তিক জিও ট্যাগিং ব্যবস্থা চালু করা হয়েছে। ফলে বাড়ির নির্মাণের প্রতিটি পর্যায়ে প্রকৃত অগ্রগতি পর্যবেক্ষণ করা সম্ভব হবে বলেই মনে করেছে পঞ্চায়েত দপ্তর। তো একটি অ্যাপ চালু করা হয়েছে যেটা পঞ্চায়েত দপ্তর দেখবে এবং সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু ট্যাগ হবে এবং আপডেটগুলো দেওয়া হবে। এই পদক্ষেপগুলির মাধ্যমে banglar Bari প্রকল্পের উপভোক্তারা যেন দ্রুত তার বাড়ি নির্মাণ করতে পারেন, তেমনই প্রকল্পটি স্বচ্ছতার প্রশ্নে জবাব দিয়েছে দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন বলে আশা করেছেন নবান্নের শীর্ষ আধিকারিকরা। আবাস প্রকল্প কার্যকর নিয়ে নবান্নের এমন সজাগ দৃষ্টি প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশ মনে করেছে, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রীর মতো প্রকল্পগুলির পাশাপাশি শাসক দলের কাছে বড় হাতিয়ার হতে পারে banglar Bari প্রকল্প। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামী দিনে যে রাজনৈতিক মহলগুলো লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রীর প্রকল্পের পাশাপাশি আবাস যোজনায় কিন্তু মানুষ আরও বেশি রাজনৈতিক মহলের যাতে মজবুত করতে পারে রাজ্যের হাত, সেই নিয়েও কিন্তু তারা চিন্তাভাবনা চালাচ্ছে। এই প্রকল্প যাতে সুষ্ঠুভাবে গ্রামীণ জনতার কাছে পৌঁছে দেওয়া হয়, সঙ্গে আবাস পাওয়ার ক্ষেত্রে যাতে স্থানীয় স্তরে কোনো রকম দুর্নীতির অভিযোগ না ওঠে সে বিষয়ে নজর রাখবেন মুখ্যমন্ত্রী। তাই আবাস নির্মাণের কাজটি পঞ্চায়েত দপ্তরের হাতে থাকলেও এই বিষয়ে কড়া নজর রয়েছে নবান্নের।
বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, যদি আবাস যোজনার কেউ টাকা চেয়ে থাকে কোনো রাজনৈতিক দল বা কোনো নেতারা, তাহলে কিন্তু আপনারা দিদিকে বলো যে নাম্বার আছে বা একডাকে অভিষেক যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন। কোনো রকম অসন্তুষ্ট হলে আবাস যোজনার টাকা যদি কেউ চেয়ে থাকে তাহলে কিন্তু কমপ্লেন করার সঙ্গে সঙ্গে তাদের ক্ষেত্রে স্টেপ নেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, PWL লিস্টের টাকাও কিন্তু এই প্রথম কিস্তির টাকা দেওয়া শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু PWL লিস্টের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যাদের স্যাংশন লিস্টের নাম এসেছে এবং টাকা অলরেডি পেয়ে গেছেন, তাদের স্যাংশন লিস্টের যে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা পেয়েছেন, তাদের অনেকেরই SMS এসেছে কিন্তু টাকা ঢোকেনি। তো টাকা ঢুকবে খুব দ্রুতই এবং তার সঙ্গে PWL লিস্টের টাকাও কিন্তু ঢুকবে। তো প্রত্যেক দিনই বন্ধুরা যে কোনো ডিস্ট্রিক্টে অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যাদের SMS এসেছে অনেকে টাকা পায়নি, তারাও কিন্তু একটা একটা করে পাচ্ছে। তো আবাস যোজনার টাকা যা যা পেয়েছেন দ্রুত আপনারা বাড়িতে দিয়ে করুন এবং যারা PWL লিস্টের ওয়েটিং লিস্টে আছেন, এলিজিবল লিস্টে, তারাও কিন্তু টাকা পাবেন খুব দ্রুতই। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখতেই পাচ্ছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেল ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।